আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত আখলাকে সাহাবার মুদাব্বিরগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবু সুফিয়ান আল মাদানি আখলাকে সাহাবা পেজ থেকে এই মুহূর্তে একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করতেছি। সেটা হচ্ছে এলাজ কোরআনি। আমাদের এলাজ কোরআনি গতকালকে থেকে আজ পর্যন্ত যারা আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করেছেন, আজকে আমরা তাদের জন্য কিতাবগুলি সম্পূর্ণ প্যাকেজিং কাজ সব কিছু কমপ্লিট করে এখন আলহামদুলিল্লাহ আমরা কিতাবগুলি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে যেখান থেকে যারা আমাদেরকে নক করছেন আমরা আপনাদের আমানত আপনাদের কাছে পৌঁছে দেব। সর্বপ্রথম যে নামটা আসছে, সর্বপ্রথম মুফতি হেলাল উদ্দিন, পটিয়া থানা, চট্টগ্রাম থেকে ওনার কিতাবটা আমরা আলহামদুলিল্লাহ এখানে রেখেছি। মুফতি খাইরুল বাশার, বিবাড়িয়া সদর অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে যিনি আমাদের জন্য একটা আমাদের কাছে একটা কিতাব অর্ডার করেছেন। এরপরে মুফতি আমজাদ হোসেন, টঙ্গী স্টেশন রোড শাখা, গাজীপুর। এরপরে মুফতি জোনায়েদ হোসেন, মোহাম্মদপুর শাখা, ঢাকা। মুফতি শাফাআত হুসাইন, মাওনা শাখা, গাজীপুর। মুফতি আলী ইসলাম ফারুকি, মাওলা মাওনা শাখা, গাজীপুর, ঢাকা। এরপরে মুফতি রফিকুল ইসলাম, ফরিদপুর সদর। মুফতি নজরুল ইসলাম, বোর্ডবাজার শাখা, গাজীপুর। হাফেজ মাওলানা ওয়ালিদুল্লাহ, সদর, গাজীপুর। হাফেজ মাওলানা বেলায়েতুল্লাহ, গফরগাঁও শাখা, মোমেন শাহী। মাওলানা জাকির হুসাইন, জামালপুর সদর। হাফেজ মাওলানা আমিনুর রশিদ, কদমতলী শাখা, সদর, সিলেট। হাফেজ আবু সাঈদ, পূর্বধলা শাখা, নেত্রকোনা। মাওলানা আব্দুল কাইয়ুম, চকবাজার শাখা, ঢাকা। মাওলানা মাওলানা ইসরাফিল, গাইবান্ধা সদর। মাওলানা ইব্রাহিম খলিল, বরিশাল সদর। মাওলানা ইব্রাহিম খলিল, মাধবদী শাখা, নরসিংদী। মাওলানা মাহমুদুল হাসান, বরগুনা শাখা, সদর। মাওলানা আব্দুল আজিজ, হোমনা শাখা, কুমিল্লা। মাওলানা আব্দুল মালেক, সিলেট সদর শাখা, ফেঞ্চুগঞ্জ, সিলেট। মাওলানা শেখ ফরিদ, সন্দ্বীপ শাখা, চট্টগ্রাম। হাফেজ মাওলানা ফয়েজ আহমদ, বিমানবন্দর শাখা, সিলেট। মাওলানা নুরুল আমিন, হোসেনপুর শাখা, কিশোরগঞ্জ। মাওলানা ইসহাক খান, সদর শাখা, ব্রাহ্মণবাড়িয়া। মাওলানা নুরুল ইসলাম, হবিগঞ্জ শাখা, মাধবপুর।
মাওলানা জাকির হোসেন, সদর শাখা জামালপুর। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন এই যে সমস্ত ওলামায়ে কেরামগণ আখলাকে সাহাবার সদস্য ফরম এবং কিতাব সংগ্রহ করছেন, আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে তাদের কিতাবগুলা নিয়ে আসরের আগে আগে কুরিয়ার আমরা পার্সেল করে দিব ইনশাল্লাহ। যারা ঢাকা, চট্টগ্রাম আশপাশের এই ভিতরে আছেন, আগামীকালকে আপনারা কিতাব পেয়ে যাবেন। যারা একটু দূরবর্তী আছেন, যেগুলাতে যাইতে হয়তো দুদিন লাগতে পারে, বিশেষ করে রংপুর এবং ফরিদপুরের ওইদিকে, জামালপুরের ওইদিকে দুই দিন লাগতে পারে, আর না হয় বাকিরা আগামীকালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পাওয়ার পর আপনারা আমাদেরকে জানাবেন, আর যদি কেউ কিতাব না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের ফেনীর এক ভাই এই কিতাব দিয়েছিলাম, ওনার নাম রেজাউল করিম, উনি কিতাবটা পান নাই জানাইছেন, আমরা ওই কিতাবটা আজকে আবার ওখানে তল্লাশি করব। আলহামদুলিল্লাহ, এটা দেওয়া আর নেওয়া এটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই জগতে কদম না রাখার কারণে মানুষ কুফরি তন্ত্রে মন্ত্রের ভিতরে হারিয়ে যাইতেছে। তো আমরা চাই আখলাকে সাহাবা ফাউন্ডেশনের মাধ্যমে দেশ ও জাতির খেদমত করতে। আমরা চাই সমস্ত কুফরি কালাম নিফাত যাক, আল্লাহ তাআলার কালামুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ আখলাকে সাহাবা, জিন্দাবাদ আখলাকে সাহাবার সমস্ত মোদাব্বিরগণ, সবার জন্য শুভকামনা রইল। আমরা আলহামদুলিল্লাহ আগামী বুধবারে আবার কুরিয়ারের মাধ্যমে কিতাব এই পার্সেল করব। আপনারা যারা কিতাব নিতে চান আগামী বুধবারে আমরা কুরিয়ার করব ইনশাল্লাহ। আপনারা এই যদি যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য কিতাব পাঠাবো। আমরা এখানে যেই সমস্ত মোদাব্বিরদের এজাজত ফরমগুলি আমরা আমাদের কাছে সংগ্রহ করে রাখতেছি, এখানে আছে একটা ফরম, এই মোহাম্মদ রফিকুল ইসলাম, এই পিতা ফয়েজ উদ্দিন আহমদ, এই ওনার হচ্ছে নাগেরহাট মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ ওনার এই ফরমটা আমাদের এখানে আছে। আমাদের এই ফরমটা হচ্ছে এটা আখলাকে সাহাবা ফাউন্ডেশনের একটা ফরম, এখানে তথ্য সংগ্রহ থাকে এবং ওনাদের যেই কথাগুলি, ওনাদের যে অ্যাড্রেসগুলি এখানের মধ্যে দেওয়া থাকে, এই অ্যাড্রেসগুলি এখানে আছে। এবং এই এইভাবে সারা বাংলাদেশ থেকে আমাদের আখলাকে সাহাবার যতজন সদস্য হয়েছেন সকলের এজাজত নামাগুলি, ফরমগুলি আমাদের কাছে এখানে জমা আছে। এবং এই এজাজত নামাগুলি দিয়ে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য যেটা করতে আমরা নিয়ত করেছি এবং আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি সেটা আমরা অচিরেই করব। সেটা হচ্ছে আখলাকে সাহাবার মুদাব্বিরদের জন্য আমাদের পক্ষ থেকে, আখলাকে সাহাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ একটা সনদ তৈয়ার করব। যেরকম এমবিবিএস ডাক্তারের একটা সার্টিফিকেট থাকে, হোমিও ডাক্তারের সার্টিফিকেট থাকে, ইউনানি ডাক্তারের সার্টিফিকেট থাকে, ইনশাল্লাহ আখলাকে সাহাবার সমস্ত মুদাব্বিরদের একটা সার্টিফিকেট সনদ থাকবে, যেটা আপনারা আপনাদের চেম্বারে অফিসে আপনারা যেটাকে অফিসিয়ালি ব্যবহার করবেন, ওখানে পিছনে ঝুলে রাখবেন অথবা ফাইলের মধ্যে রাখবেন অথবা ল্যামিনেটিং করে রাখবেন। মানসম্মতভাবে ফোর কালারের আখলাকে সাহাবা ফাউন্ডেশনের নাম দিয়া আমরা একটা সনদ তৈয়ার করতেছি। আমাদের যারা এজাজত প্রাপ্ত মোদাব্বির আছেন, আপনারা প্রত্যেকে সনদের আওতায় আসবেন ইনশাআল্লাহ, প্রত্যেকে সনদের আওতায় আসবেন ইনশাআল্লাহ, এবং প্রত্যেককে সনদ প্রদান করা হবে ইনশাআল্লাহ। এই সনদ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আখলাকে সাহাবা ফাউন্ডেশন এর এই সনদের আলহামদুলিল্লাহ মান অনেক বেশি হবে, কারণ আখলাকে সাহাবার মুদাব্বিরদের মানও অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো এই জন্য সকলের প্রতি উদারত আহ্বান জানাই, যারা এখনো আখলাকে সাহাবার সদস্য হন নাই, আখলাকে সাহাবার সদস্য হয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা বাংলাদেশ, দেশে এবং বিদেশে সমস্ত উম্মতে মুহাম্মাদির খেদমতে আমরা নিবেদিত প্রাণ হিসাবে কাজ করতে চাই। আমি আখলাকে সাহাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাই, আসুন আমাদের সঙ্গে একসাথে কাজ করুন ইনশাআল্লাহ। সমস্ত কুফুরি তন্ত্র মন্ত্র সবকিছু নস্যাৎ হয়ে যাবে আখলাকে সাহাবা ফাউন্ডেশনের মুদাব্বিরদের হাতে ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।